নমস্কার বন্ধুরা, অন্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে করলা ভাজি দেখাবো। এখানে আমি করলাগুলোকে এইভাবে গোল করে কেটে নিয়েছি। এটাকে এবার ধুয়ে একটি পাত্রে তুলে নিয়েছি। এর ভিতরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি এর ভিতরে হলুদ দিয়ে দিব। হলুদটাও আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এদিকে আমি কড়াই গরম করতে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর ভিতরে আমি করলাগুলো এইভাবে দিয়ে নেব। এখানে আমি সবগুলো করলা একসাথে দিয়ে ভাজবো না, কিছু করলা আমি রেখে দিব। দেখো বন্ধুরা, এখানে আমি করলাগুলো দিয়ে নিয়েছি আর কিছু করলা রেখে দিয়েছি। এই করলাগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি বাকি করলাগুলো ভেজে তুলে নেব। এখানে আমার করলার এক পিঠ হয়ে গেছে। এবার আমি এটিকে উল্টিয়ে দিব। করলাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি করলা তেমন একটা খাই না, তবে এইভাবে করলা ভাজি করলে তাহলে একটু খাই। তো আমার মতো কে কে করলা খেতে চাও না কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো এখানে আমি কথা বলতে বলতে করলার আরেক পিঠ হয়ে গেছে। এবার আমি কিছু সময় ভেজে নেব। দেখো বন্ধুরা, করলাগুলো একদম হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। আমি যেহেতু করলা তেমন একটা পছন্দ করি না, তাই আমি করলাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। এখানে আমি করলার যে তেলটা ছিল সেটা এর ভিতরে দিয়ে দিব। আমার করলার তেলটা খেতে খুবই ভালো লাগে। এইভাবে তোমরা একবার ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা সবাইকে।